গুড মর্নিং এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul।
অন্ধকার।
তো আজকে আমাদের থার্ড ডে দীঘাতে, আর সকাল সকাল উঠে পড়েছি। এবার সমুদ্রের ধারে একটু যাব। তো সবাই উঠে পড়েছে, হ্যাঁ ইচ্ছে আছে যাওয়ার, তো সবাই সকাল সকাল উঠে পড়েছে।
ইচ্ছা আছে
আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমাদের ব্রাশ করা হয়ে গেছে, আর আজকে চা করেছে উত্তম। তো চলো সেই চাটাকে এনজয় করি। তো এটা আমার এলটক্সিন খাওয়া হয়ে গেছে, এলটক্সিনটা খাওয়া হয়ে গেছে।
ছ ঘন্টায়।
এটা হচ্ছে বিপির জন্য চা।
এই আমার ছবি আছে।
উত্তম বাবু চা নিয়ে চলে এসছে। আজকে উত্তম বাবু চা করেছে। আরে বাস জিও। তো আমাদের রিং মাস্টার রেডি হয়ে গেছে। আর এই যে নাম্বার ওয়ান রেডি হয়ে গেছে স্বর্ণ। স্বর্ণ ক্রিকেট খেলতে যাচ্ছে, উত্তম ফুটবল খেলতে যাচ্ছে, বিপি বাজার যাচ্ছে, সব এক একটা। আর আমি সি বিচের ধারে ঘুরতে যাচ্ছি। চলো স্বর্ণালী হাই বলো। চলো। তোর বাবা ওখানে দাঁড়িয়েছে, আমি আবার বেকার হেঁটে আসবে কেন, দাঁড়িয়ে থাকো, আসছি আমরা। কতটা গেছে রে?
ওই মুদির দোকান অব্দি।
হ্যাঁ ওই দেখ কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে, মুদির দোকান ছাড়িয়ে ও চলে গেছে।
তুই না দেখার ভান করে পালিয়ে যাবো।
হ্যাঁ
হাঁটতে গেলেই তার মাথা গরম হয়ে যাবে।
এই যে শম্পাকে পেয়ে গেছি।
কাজ তোলো।
এই যে
তোমরা আজকে ঘুরতে বেরিয়েছো? এই এতক্ষণ এখানে ছিলাম, এবার রুমে যাবো, একটু স্নান টান করবো, আবার রুম ছাড়তে হবে, সাড়ে নটায় ছাড়তে হবে, ব্যাগ কালকেই তোকে নিয়ে নেবো। এবার তারপরে স্নান টান করে রুম ছেড়ে দিয়ে ওই দীঘা থেকে বাস ভাড়া।
তো এই যে আমরা এখন যাচ্ছি।
তাহলে উঠে পড়ো।
মিঠু দেখ, আমরা একসাথে ঘুরতে বেরিয়েছি। মিঠু দেখ। তো এই যে আমরা শম্পা সোনুকে নিয়ে যাচ্ছি, বিশুদা গেল না। এই যে স্বর্ণালী
ওইখানে দাদা বৌদি কি করছে?
না না, এসে এদিকে, হ্যাঁ ডান দিকে, এই যে এই সামনেরটা, ওই যে সাগরি, হ্যাঁ।
এসে দেখেছে তো। এই তো সাগরী। এই যে সম্পাদের হোটেলে চলে এসেছি। তো এই যে বিপি গেছে ব্রেকফাস্ট কালেক্ট করতে, করে রাখাই আছে, খালি প্যাক করলেই হয়ে যাবে। বাজার হলো না, বাজার করতে পারিনি।
করতে পারিনি, বাজার করতে পারিনি, খালি তরমুজ আর শসা।
কি নিয়ে এসছিস? তরমুজ, শসা। বাবা, ফল, ফলের বাজার। হুম, ফ্রেশ ফ্রেশ লাগছে বল আজকে। দুদিন বাড়িতে ছিলাম, এখন বেরিয়েছি। আমরা এখন কাজু বাগানের পাশ দিয়ে যাচ্ছি। আমরা আসলে গাড়ি চেপে ঘুরতে বেরিয়েছি, এটাই হচ্ছে আমাদের মেন মোটো, গাড়ি চেপে ঘুরবো। কারণ দীঘার অলি গলি সব দেখাচ্ছে না, সুতরাং নতুন করে দেখার কিছু নেই, আমরা খালি ঘুরতে বেরিয়েছি।
বলবো
মানে এত লাইন, এই যে কোথায়
এই দিয়ে খেতে হবে,
মানে খাবার লাইন থাকে না, দাদা বৌদির মতো, বুঝেছো তো, প্রচুর ভিড়।
হ্যাঁ
এবার নাম লিখিয়ে রাখতে হয়, তারপরে গিয়ে খাবার পায় আর কি, পরপর।
দরকার নেই এরকম খাওয়া।
হ্যাঁ, তো বলেছে
তো বাড়ি ফিরে সেকেন্ড রাউন্ড চা খাওয়া আমাদের শুরু হয়ে গেছে। আজকে আজকে রান্নার ডিপার্টমেন্ট নিয়েছে বিপি, তা আমি নিশ্চিন্ত, এখন রান্না হবে। তো চলো। তো আমি আর স্বর্ণালী এখন চলেছি মশলা করতে।
The next morning.
Good morning everyone, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি, কটা বাজে বিপি?
আটটা পাঁচ, আটটা সাত হয়ে গেছে।
আটটা পাঁচ। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়েছি হলিডে হোম থেকে, এবার একটু বাড়ি যাব। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, সঙ্গে থাকো, দেখতে থাকো। কালকে ব্লগটা এন্ডই করিনি, আর কালকে তো দেখলেই তোমরা কি দারুণ খেলা হলো ইন্ডিয়া অস্ট্রেলিয়া, তো একটা প্রাউড মোমেন্ট ছিল। তো ওই আনন্দ করতে করতে ব্লগ এন্ড করতে ভুলে গেছি। যা হোক, চলো আজকের ব্লগটা স্টার্ট করছি, চলো দেখতে থাকো। তো এই যে অল ডান, ব্যাগ গোছানো হয়ে গেছে, এবার বেরোবো। টাটা দীঘা, ও টাটা বলে দাও, টাটা।
কেউ রোদ উঠে গেছে দেখো,
এটাকে ডাকো, এটাকে দেখো নি তুমি।
কেউ রোদ উঠে
হ্যাঁ দেখেনি কি দেখেছে, সবই দেখেছে, কতবার দেখবে।
হ্যাঁ ড্রাগন গুলো
তো আমরা বেরিয়ে পড়েছি দীঘা থেকে, তিন দিন ছুটি শেষ।
আচ্ছা, অলঙ্কারপুর প্রথমে তো, তারপরে ফতেপুর পড়বে। হ্যাঁ, গেট পেরোলে অলঙ্কারপুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক ঠিক ঠিক।
ওই তো বাপান দাঁড়িয়ে নাকি তো, ওটা কে রে? ওই কানে ফোন কার? না হ্যাঁ তো
চায়ের দোকান
ঠিক
বাবা,
হ্যাঁ,
দেখে নে বাবা
ওই ডিপ সবুজ কালারের লেসটা নেই।
কোথায়, দেখ দেখ যা। তো আমাদের গ্রামের বাড়ি স্ট্যান্ডে পৌঁছে গেছি, আর এখন বাড়ির সবার জন্য একটু ফল নেব, তো সেটা নিয়ে বাড়ির দিকে যাব।
নাহলে কিন্তু বাপি এসে টাকা নিয়ে যাবে, আমি জানি না। একদম ঠিক কথা। কত বড় দিয়েছে দেখ, পাঁচ টাকা দিবে। চালিয়ে মারলো ছেলেটা। পাঁচ টাকা আবার খুচরো দাঁড়া দেখছি, হয়ে যাবে মনে হয়। গাড়িটা আমি নিয়ে নেবো। ও গাড়ি নিয়ে চলে এসেছে।
চল গাড়ি নিয়ে চলে এসেছি।
তোর বাবা যে গাড়িটা কিনে দিয়েছে সেটা কোথায় বিক্রি করে দিয়েছে?
ভেঙে গেছে, ভেঙে গেছে।
ভেঙে গেল
সে তো তোর গাড়ি জেনেছে, তোর মাকে যেটা এনে দিয়েছে সেটা কোথায়? মোটরসাইকেল। হ্যাঁ হ্যাঁ
মোটরসাইকেল,
মোটরসাইকেল, Motorcycle,
হ্যাঁ, cycle cycle.
scooty, scooty,
scooty,
ওই স্কুটি কোথায়?
স্কুটিটা কোথায়?
নাকি মামা বাড়িতে কেন রেখে এসেছিস?
কোথায় গেল? মামার বাড়িতে।
আমি চালাবো না? আমি চালাবো না একটু? আচ্ছা, কবে নিয়ে আসবি?
আমি নিয়ে আসবো তো আবার
এখনই যাবি?
এখনই।
তাহলে আমি চালাবো কখন বল? তুই যদি এখন নিয়ে আসিস আমি কখন চালাবো?
হাসিটা দেখো না।
দেখবি তোর এখানে পটল সস্তা, এ পাশের দোকানটা ষাট টাকা দিচ্ছিল, কিন্তু ছপ করে আমি নেওয়ার আগে
ও টুবু, টুবু
বাবা,
দেখি একজন বেঁচে দিয়েছে।
কই রে?
মা বকবে, বাটুদা বকবে।
বাবু বকবে, বাবু বকবে।
কে বকবে?
এই যে টুবু দৌড়ে দৌড়ে আসছে।
না না বা এমনি গাড়ি কিছু খাওয়া হয় না গাড়ি। গা গোলায় তো এমনি খাচ্ছি, নাস্তা খাচ্ছি বা এমনি ধরো মুড়ি কিনে আনছে, ঝালমুড়ি।
নাস্তা ফাস্তা কেউ খায়?
এই এই
ছবি তুলছে, আচ্ছা শোন না,
ও ছবি তুলছে কেন? আমি
টুবু ঘোড়ায় চাপ, ঘোড়ায় চাপ, ও টুবু ঘোড়ায় চাপ।
তুই বাবা এত লজিক খাচ্ছ বাবা, দাঁতগুলো কি হয়েছে বাবা?
জেঠু বাবুর কাছে আবদার হচ্ছে।
ও বাবা,
ঘোড়ায় চাপ, ঘোড়ায় চাপ, ঘোড়ায় চাপ।
লাইট জ্বলছে না, দেখতে যাবে ছবি।
বাবুই তো বললো
কালকে ডাক্তার দেখাতে যেতে। মা তরমুজটা অনেক মোটা আছে, অনেক ভালো।
একটু পেয়েছে জেঠুবাবুকে, একটু আনন্দ করে নিচ্ছে।
না না খোসা মোটা নেই, দেখো সাদাটা বেশি দেখতে পাচ্ছি না মনে হয়।
ওটুকু লাইনে বস, তাহলে তরমুজ পাবি। দিদিরাও লাইনে আছে। এ মা, খুব একটা লাল তো নয়।
লাল না,
হুম, একবার দেখা
কি বলে এটা শুকনো, মানে শুকনো হয়ে গেছে,
এটুকু তুই কি করলি দেখা একবার।
কাঁচা তরমুজ ওই শুকিয়ে শুকিয়ে পেয়ে যাবে।
ভালো না।
এই তো টুকু এটা পাকে মিষ্টি হয়েছে টুকু?
আমাকে ওই একটা থাল দিতে বললে এক্ষুনি
এটুকু দেখ কিরম মিষ্টি হয়েছে, দেখ একবার।
এই হাত দিয়ে খা বাবা, হাত দিয়ে খা।
এ তোমার তোমানকার ছুয়া মনে বেশি সুখী। সব নবাব পুত্তুর তো সব করে দিতে হবে তবে খাবে।
কি গিয়েছো কেন বসবো না, আমি না বললাম
হ্যাঁ মিষ্টি মিষ্টি
তুলি চলে আয়, তুলি চলে আয়, এরা তোকে দেবে না।
আমি বরং বসি ওইখানে।
হ্যাঁ, জেঠুবাবুর পাশে বস, জেঠুবাবু হাতে তলা দিয়ে দেবে, তুই নিতে থাকবি। যা চলে গেল থালা।
কি করবো?
আমরা এখন এতগুলো লোক যাচ্ছি বাবাইকে স্কুল থেকে আনতে, স্কুল থেকে না স্ট্যান্ড থেকে আনতে। এই যে, এই যে বলে আমাকে তো দেখাও। ওই যে ও কোথায় গেলি?
আমার মাথা টাথা পুরো খারাপ অবস্থা, পাগলি পাগলি হয়ে যাচ্ছে।
এই তো,
কি হবে এপ্রিল মেতে, কি হবে বুঝতে পারছো? এপ্রিল মেতে যেন রোদগুলো রিফ্লেক্ট করছে, দেখ সুন্দর হলো ডানা। এপ্রিল মেতে কি হবে সেটাই।
এই যে ছোটদার দোকান বন্ধ হয়ে গেছে। খোলে দোকান খোলে এখন?
হ্যাঁ
আমরা এখন ছোটদার দোকানে এসে বসেছি।
ওই লাইনে থাকলে যাবি না, কেমন লাফিয়ে আসবে। আর তাকে তার ফোনটা হয়ে গেছে।
দেখি ওই উকি মেরে দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে।
হ্যাঁ
আমার বাবাটা আসছে, আমার বাবাটা আসছে, আমার বাবা সোনাটা আসছে গো।
আবার এসেছো,
চলো ওই দেখ দেখ
আবার এসেছো, এই পরে আমি আসতে।
আসছে বাবাই।
এই তো, এই দেখো, চলো মাথার উপর দেখো, ওই যে ওই দেখো, এই যে হনুমান আর তাদের খাবার।
তো ওই যে রাজা স্কুল থেকে চলে এসছে। ও হ্যাঁ হ্যাঁ, ওই যে এখানেও মোচা হয়েছে কত বড় দেখ।
এটা অনেক বড় মোচা, কিন্তু এগুলো কলাগুলো ছোট ছোট ক্যাংলা ক্যাংলা কলা।
হ্যাঁ, বীজ কলা হবে হয়তো।
এগুলো কি ফুল গো, লম্বা লম্বা সুন্দর কলা।
এই এই ভিডিও হচ্ছে। আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকে আর কি। ডেস্টিনেশন এবার বাড়ি। বিপির মন খারাপ করছে, ও যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু কাল অফিস যেতেই হবে।
যা রে
টাটা।
মা এসে মা।
বাবা দেখতে দেখছে।
একটা কুকুর না ছাগল দেখো জলে চুপে বসে আছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি এই তো রাস্তায়। গরমের মাজায় যা লেগেছে তো দাঁড়াতে বসতে পারছে না। না না, সমুদ্রে আমরা কেউ নামিনি, বাড়িতেই, মানে আমাদের হলিডে হোমেই। ও স্নান করতে গিয়ে একটু ঝুঁকেছে, ব্যাস আটকে গেছে। বলে আরো বল মোটা হতে।
এই দেখ ডিঙা ডিঙা ডিঙা।
ওর অবস্থা একদম খারাপ, নড়তে পারছে না একদম। হ্যাঁ সেটা।
হুম, খেতে বসেছি।
কি রোদ বাইরে।
দেখার জন্য আবার।
রুমদের সাথে এরা লাইন দিয়েছে, গণেশ দা, হালিশহরের কাজল, শিব।
তো গ্রামের বাড়ি থেকে এই অমূল্য জিনিসটা এনেছিলাম ঘুঁটে, তোমরা হেসো না, বাট এটা গাছের জন্য দরকার ছিল। বাড়ি চলে এসেছি, আর এরই সঙ্গে ব্লগটাকে আজকে শেষ করছি। টাটা, বাবাই। শোনো। <laughs>